হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সেটা হলো ওল্ড যে motherboard গুলো, যে ওল্ড যে motherboard টা ছিল, তো সেই বিষয় নিয়ে আমি আপনাদের দেখাবো যে থার্ড জেনের যে motherboard টা ছিল সেটাতে কী কী সাপোর্ট করতো এবং কী কী সাপোর্ট করতো না, এই বিষয় নিয়ে আমি আপনাদের দেখাবো। তো দেখেন, এটা কিন্তু থার্ড জেনের motherboard. দেখেন এই যে থার্ড জেন জেনারেশনের প্রসেসর এটা। তো এই প্রসেসর শুধু বোর্ড তো আসলে প্রসেসরের উপরে বেস করেই হয়, এটা কিন্তু শুধুমাত্র থার্ড জেনারেশন যে প্রসেসরটা সেটাই কিন্তু এখানে ইউজ করতে পারবেন। তো এটার জন্য এই, এই motherboard টা, তো এটা আপনাদের পরিচিত কেন? কারণ এটা আপনার দেখা গেল যে আপনারা ইউজ করে থাকি motherboard টা। তো দেখেন এটা, দেখেন এটা সাপোর্ট যেটা আছে ডি সাপোর্ট পোর্ট, তো এটাকে আমরা যেটাকে বলি ভিজিএ কেবল, ভিজিএ কেবলের যে অপশনটা সেটা হলো এটা। তার এটা দেখেন, এটা কিন্তু পিএস যেটা আছে পিএস, তো পিএস এর যে পোর্ট, আপনাদের যে পিএস এর যদি আপনাদের কিবোর্ড মাউস থাকে সেটা এই ক্ষেত্রে আপনি ইউজ করতে পারবেন পিএস দিয়ে। তো পিএস এর ক্ষেত্রে কিন্তু আমরা ইউজ করতে পারবো শুধুমাত্র কিবোর্ড আর মাউস। তো দেখেন এখানে কিন্তু আছে দুইটা ইউএসবি, আপনার ইউএসবি আছে। তো দেখেন এখানে কিন্তু ইউএসবি, ইউএসবি আছে দুইটা, এখানে আছে ইউএসবি দুইটা, তো চারটে ইউএসবি থাকবে এটাতেও। উপরে দেখেন ল্যান কেবল থাকবে, ল্যান যে পোর্টটা, তো এটা আর জে ফোরটি ফাইভ যে কানেক্টরটা, ওই কানেক্টর যে ল্যান পোর্টটা, সেই ল্যান পোর্টের জন্য এটা ইউজ করা হয়। তো এই কিন্তু বোর্ডে এগুলো কিন্তু ছিল আগের থেকে, কিন্তু যে আমাদের আপডেট যে বোর্ডগুলো আছে এর কিন্তু অনেক আপডেট থাকে। তো ওইটার জন্যই কিন্তু আমাদের প্রথমে আপনাদের আমি এই জিনিসটা দেখাচ্ছি যে আমাদের আগের যে বোর্ডগুলো ছিল তাদের মধ্যে কি কি আছে, তো এখনকার বোর্ড যে আছে সেটার ভিতরে কি কি থাকবে সেটা আমি আপনাদের দেখাবো। তো দেখেন এটা হলো আপনাদের ইউএসবি, ইউএসবি পোর্ট, ইউএসবি পোর্টের তারপর এখানে কিন্তু একবারে কিন্তু তো এইখানে দেখেন এখানে কিন্তু আছে এইচডি অডিও, তো মাঝখানে যেটা, তো এটা কিন্তু মাঝখানে যেটা অডিও ক্লিপ, এটা কিন্তু আপনাদের আউটপুট আছে, ইনপুট আছে, আউটপুট আছে, এটাও কিন্তু এখানে অপশন আছে। তো এখান থেকে কিন্তু আমরা এই জিনিসটা আমরা পাচ্ছি যে আমরা কি কি আমরা ওই বোর্ডের ভিতরে পেয়ে যাব। তো দেখেন এখানে কিন্তু আমি এই সাইডটা দেখালাম আপনাকে। তো দেখেন আমরা পুরোটা বোর্ডটি যদি দেখি, আমরা কিন্তু অনেকেই আছে আমরা যখন আপনার পুরাতন বোর্ড ইউজ করি, তো দেখেন এখানে যে পিনগুলো আছে, তো এই সাইডে যে পিনগুলো সেটা কিন্তু আমাদের রিসেট থাকে, আপনার অন, অন অফ থাকে, এবং কি এলইডি লাইট যেটা থাকে সেটা লাগানোর জন্য এটা। তো এখানে দেখেন এটা হলো সাটা।
তো এই সাটা কেবল দিয়ে আপনারা হার্ড ডিস্ক এবং কি আপনারা যদি ডিভিডি রাইটার থাকে সেটা ইউজ করতে পারেন। দেখেন এটা কিন্তু হিট সিং, তো হিট হিট সিং লাগানো থাকে এটার ভিতরে। আর যেটা আমি আপনার বোর্ডের যে মাঝখানে যেটা থাকবে, বোর্ডের যেটা মাঝখানে থাকবে পিসিআই, সেটাকে হলো পিসিআই বলি আমরা। তো দেখেন এটা, এইটা হলো পিসিআই, যেটা মাঝখানে যেটা থাকে এটা হলো পিসিআই। তো এর ভিতরে আমরা কিন্তু গ্রাফিক্স কার্ড লাগাইতে পারবো। তো দেখেন এটা কিন্তু ওল্ড বোর্ডের ভিতরে কিন্তু এই পিসিআই অপশনটা ছিল, যেটার ভিতরে আপনার গ্রাফিক্স কার্ড ইউজ করতে পারবেন। তো এই ক্ষেত্রে কিন্তু আমাদের পিসিআইটা ইউজ করা।
তো দেখেন এখানে কিন্তু দেখেন ডাবল চ্যানেল ডিডিআর থ্রি, তার মানে বোঝেন এটা টু জেনারেশন থেকে, এটা কিন্তু থার্ড জেন থেকেই কিন্তু এটা ডিডিআর থ্রি র্যামটা চলে আসছে। তো র্যাম ডিডিআর থ্রি কিন্তু র্যাম র্যামটা আপনি ইউজ করতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু সাদার যে অপশনটা আছে, তো এখানে কিন্তু এটা কিন্তু পাওয়ার কেবলের জন্য আমরা ইউজ করি, পাওয়ার কেবল। তো দেখেন এই এইখানে যেটা আপনার আপনার যে থার্ড জেনের যে প্রসেসর, শুধু অনলি কিন্তু এই বোর্ডের জন্য থার্ড জেনের প্রসেসরটি এখানে ইউজ করতে পারবেন, অন্য কোনো কিন্তু প্রসেসর আপনি এখানে ইউজ করতে পারবেন না। এটা কিন্তু আপনাদের ওল্ড বোর্ড সম্বন্ধে জানানোর জন্য অনলি মাত্র এটা করা। তো দেখেন এটা কিন্তু অডিও, অডিওর যে আপনার ক্যাসিং থেকে যে অডিওর একটা তার আসে, তো এটা এখানে এই পিনের আপনি লাগাই নিতে পারবেন, তাহলে কিন্তু আপনি অডিওটা চালাতে পারবেন।
তো এই একটা ভিডিও দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে পুরাতন motherboard যদি আপনাদের থাকে বা আপনারা যদি ইউজ করতে চান তাহলে কিন্তু এইভাবে আপনারা দেখে নিতে পারবেন এবং কোন সাইডে কি আছে, কিভাবে কি করতে পারবেন সেটাই মাধ্যমে জানতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই।